তোমরা সকলেই জানো যে দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া এটা একটি আবাসিক প্রতিষ্ঠান, যেখানে WBP, KP, BSF, army, CRPF, GD, এছাড়া SSC, railway group D, NTPC প্রত্যেকটা পরীক্ষার্থীকে আমরা আবাসিক রেখে আমরা প্রিপারেশন দিয়ে থাকি। এখানে লেখা আছে কি বলতো, চাকরির জন্য প্রস্তুতির সেরা ঠিকানা করিমপুর নদিয়া। ডিটেলস আমাদের ফোন নাম্বার 8001307510। আজকে যারা যে সমস্ত স্টুডেন্ট আমার এই ভিডিওটি তোমরা ক্লিক করেছো বা দেখবে মনে করেছো, তাদেরকে আমরা বলবো তোমাদের যদি টার্গেট থেকে থাকে যে WBP এবং KP 2025 এবং 2026, তো তোমাদের প্রিপারেশনটা কিভাবে আরও ভালো হবে তারই বিস্তারিত কিন্তু আলোচনা আমরা এই 2 থেকে 4 মিনিটে কমপ্লিট করব। অবশ্যই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখবে, কারণ সময় হাতে খুবই কম, আমাদের মোটামুটি আর 100 দিন মতো সময় আছে হাতে। এই 100 দিনের প্রস্তুতির সেরা ঠিকানা দেশপ্রেম কোচিং সেন্টার। তোমাকে যদি তুমি মনে করো যে বাড়িতে বসে সেলফ স্টাডির মাধ্যমে পরীক্ষা নিজেকে যাচাই করবে, প্রস্তুতির সেরা জায়গাতে বা প্রস্তুতির একদম শীর্ষে তুমি নিয়ে যাবে, তার জন্য দরকার তোমার সঠিক একটি গাইড। এবং সেই গাইডটা সে তোমার কোনো টিউশন শিক্ষকের কাছে হতে পারে, হতে পারে তুমি নিজের সেলফ, তোমার পিতামাতা অথবা তোমার নিজে তুমি। তোমাকে শুধু বলবো যে তুমি যদি এবার WBP 2025-এ নিতে চাও বা KP 2026-এ নিতে চাও, তাহলে তোমার দরকার প্রচুর প্র্যাকটিস। আমরা জানি, যেহেতু আমাদের অফলাইনে অনেক স্টুডেন্ট, আমরা জানি যে একটা স্টুডেন্টের যে বিগত প্রায় 1 থেকে 1.5 বছর কিন্তু আমাদের প্রিপারেশন কিন্তু কন্টিনিউ ধরে চলছে। অনেক স্টুডেন্ট টালবাহানার মধ্যে ছিল যে কবে প্রিপারেশন নেব, কবে পরীক্ষা হবে, এই নিয়ে তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল, তারা প্রিপারেশন ঠিকঠাক নিতে পারেনি। কিন্তু তুমি একটা জিনিস মনে রাখবে যে তুমি প্রিপারেশন নিতে পারোনি তো কী হয়েছে, তোমার মতো কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা এত লেট হয়েছে, এত দেরি হয়েছে, এত কেস, এত আন্দোলন, তারা কোথায় না কোথায় না গিয়ে তাদের কিন্তু প্রিপারেশনটা ঠিক তারা পাখির চোখের মতো রেখেছিল। কারণ তারা জানে যে পরীক্ষা একদিন না একদিন হবে, সে হোক 2024-এ হোক 2025 বা 2026, অ্যাপ্লিকেশন করেছি আর পরীক্ষা সরকারকে নিতে হবে এবং পরীক্ষা হবে, তো কবে ডেট দিবে এদিকে লক্ষ্য না রেখে তারা কিন্তু তাদের প্রিপারেশন কিন্তু কন্টিনিউ রেখেছিল। আজকে তুমি কি পারবে তাদের সঙ্গে কম্পিটিশন করতে?
এখনও সময় আছে, সুযোগ আছে তোমার হাতে। যেহেতু আমাদের এখনও 100 দিন মোটামুটি টাইম আছে, এই 100 দিনের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিনকে তুমি যদি মূল্যায়ন করতে পারো, প্রত্যেকটা দিনে তুমি নতুনত্ব কিছু শিখতে হবে। এবং 5G এই জামানায় এসে তুমি যদি পুরনো ওই 2020 3G বা 2G জামানায় পড়ে থাকো, মেথড ক্যালকুলেশন বা বড় বড় ট্রিক্সে অঙ্ক করা, তাহলে কিন্তু তুমি কিন্তু পাবে না, সিলেকশন পাবে না। সিলেকশন পেতে চাইলে তোমাকে দরকার smart work, smart technique, smart approach. এই সমস্তগুলো কিন্তু তোমাকে এখন অনেক ইউটিউব চ্যানেল প্রোভাইড করে, তুমি যে কোনো চ্যানেল দেখতে পারো অবশ্যই। তাদের যে স্মার্ট, যতটুকু তোমার প্রয়োজন ততটুকু তুমি নিয়ে নাও, নিজেকে প্রিপারেশন করো। প্রিপারেশনের সেরা ঠিকানা তুমি নিয়ে যাও, প্রিপারেশনের একদম চূড়ায় তুমি নিয়ে যাও, কারণ প্রিপারেশন ছাড়া তুমি কিন্তু আগামীতে নিজেকে খাকি একটি পোশাকে দেখতে পাবে না। তাই খাকি পোশাকে যদি 2025-এ তুমি নিজেকে দেখতে চাও, তাহলে তোমাকে কিন্তু এই 100 দিনের মধ্যে টপ কোয়ালিটির মক টেস্ট তোমাকে সপ্তাহে মিনিমাম দুটো কিন্তু তোমাকে দিতেই হবে। এবার বিষয় হচ্ছে কি, এই দুটো মক টেস্ট প্রত্যেক সপ্তাহে দেওয়াটা সহজ বিষয়, কিন্তু এই মক টেস্টটা প্রত্যেক সপ্তাহে পাওয়াটা কঠিন বিষয়। দেখো, মক টেস্ট পাওয়া যায় অ্যাভেলেবল, মার্কেটে প্রচুর বই বেরিয়েছে, তুমি বিশ্বাস করো, আর তুমি যদি সঠিক বুদ্ধিমান একজন এক্সপার্ট স্টুডেন্ট হও, তোমাকে বলার প্রয়োজন নেই, মার্কেটে যতগুলো বই বেরিয়েছে সে সমস্ত বইগুলো জাস্ট মক টেস্টের পালি পূজানো। কন্টেন্ট দিতে হবে 25টা অঙ্ক, 10টা ইংলিশ, 25টা জিআই, 25টা জিকে, এইগুলো তারা শুধু মেনটেন করেছে। তাদের মকের যে কোয়ালিটি 50%, 30%, 20% প্রশ্ন রিপিটেড, তারা শুধু বই বিক্রি করে। অনেক অনলাইন ইউটিউবে দেখছি যে 2022-এ যেই মক টেস্ট তারা দিয়েছিল, আজকে 2025-এ এসে তারা পেড ব্যাচে বা তাদের পেড কিছু টাকার বিনিময়ে সে মক টেস্টটা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে। অনেক স্টুডেন্ট না জেনে না বুঝে মক টেস্টটি নেওয়ার পরে তুমি কিন্তু বুঝতে পেরেছো যে এই মক টেস্টটি অনেক আগেকার। তো তোমাকে বলবো, তুমি যদি প্রত্যেকটা মক টেস্ট একদম আপডেট লেভেলের এবং টপ কোশ্চেনের সমন্বয় পেতে চাও, তাহলে তোমাকে আমাদের যে ডিপিসিসি, যে আমাদের অ্যাপস আছে ডিপিসিসি একাডেমি, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে ডিপিসিসি একাডেমির অ্যাপস, সেটা ইনস্টল করো এবং প্রত্যেক দিন নয় মিনিমাম একটি করে মক টেস্ট দাও তুমি, এবং তুমি দেখে নাও যে এই মক টেস্টের কোয়ালিটি কেমন।
আগে মক টেস্টটি দাও, তার কোয়ালিটি যাচাই করো, প্রশ্ন কেমনভাবে নেওয়া হয়েছে, কোন কোন জায়গা থেকে প্রশ্ন সিলেকশন করা হয়েছে, প্রশ্ন তুলে নেওয়া হয়েছে, সেইগুলো এই মকগুলো তুমি দিলে জানতে পারবে। তাই আমাদের এই চ্যানেলটি, আমাদের এই ফেসবুক পেজটি তুমি যদি নিয়মিত ফলো করে থাকো, কন্টিনিউ এখানে মক টেস্ট নেওয়া হবে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অঙ্কের ক্লাস আমরা প্রোভাইড করি, যে 5G method, missile tricks কীভাবে ইউজ করতে হবে পরীক্ষার হলে, সব আমরা এই চ্যানেলের মাধ্যমে দেখিয়ে থাকি। তোমরা দেখেছো, যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের এই ডিপিসিসি একাডেমির যে অ্যাপ সেটা অবশ্যই ইনস্টল করবে। কারণ আগামী 10 তারিখ, অতএব 10/8/2025 আমাদের কিন্তু একটি মেগা মক টেস্ট হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ WBP মেন্সকে কেন্দ্র করে। এই মেগা মক টেস্টটি তুমি দেখে নাও, আমাদের এটা হচ্ছে 33 নম্বর, অতএব 33 নম্বর আমাদের মক টেস্ট। এই 33 নম্বর মক এবং এই 33-এর আগের যে 32টা মক টেস্ট, টপ কোয়ালিটির মক টেস্ট দেওয়ার জন্য তোমাকে অবশ্যই আমাদের এই ডিপিসিসি একাডেমির যে অ্যাপস সেটা ইনস্টল করতে হবে। প্লে স্টোরে গিয়ে ডিপিসিসি একাডেমি লিখলেও চলে আসবে, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। অবশ্যই মকগুলো দেবে এবং মকগুলো দেওয়ার পরে নম্বর পাওয়াটা নয়, নম্বর কম পাওয়াটা নয়, মক দেওয়ার পরে নিজেকে যাচাই করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। কোথায় তোমার ভুল হয়েছে, কেন ভুল হয়েছে, এইগুলো অ্যানালাইসিস করতে হবে তোমাকে। যদি এইগুলো অ্যানালাইসিস করতে পারো, নিজেকে রুমে বসে বসে অ্যানালাইসিস করতে হবে যে আমার অঙ্কে কেন ভুল, এটা কেন ভুল হয়েছে, ক্যালকুলেশন ভুল, না আমার পড়ার ভুল, না স্পিডে করার জন্য ভুল, না টাইমের গণ্ডগোল, এই সমস্ত কিছু তোমাকে আগে কিন্তু নিজেকে যাচাই বাছাই করতে হবে। তো তুমি যদি যাচাই করতে পারো তাহলে অবশ্যই তুমি প্রত্যেকটা মক দিয়ে নিজেকে পরিবর্তন করতে পারবে। তো ভিডিও আর লম্বা করা যাবে না, আমি বলেছি যে আগামী 10 তারিখ, অতএব 10/8 7 PM আমাদের special WBP mega mock test হতে চলেছে। অবশ্যই তোমরা মকটি অংশগ্রহণ করবে। তার জন্য আমাদের প্লে স্টোরে দেওয়া যে অ্যাপস ইনস্টল করে নাও, অথবা আমাদের ডেসক্রিপশনে এই ভিডিও লিঙ্কে দেওয়া আছে আমাদের অ্যাপস, এবং আমাদের 32টা মক দেওয়া আছে স্পেশাল মক, সেগুলো তুমি আগে দেখে নাও, করে নাও, তা যাচাই করে নাও, তারপরে কমেন্ট করে জানাও যে আমাদের প্রশ্নের কোয়ালিটি কেমন। আর তুমি যদি একটি আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন মনে করো যে টপ লেভেলে একটা আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, তাহলে বলবো করিমপুরের নদিয়া চলে এসো তুমি আমাদের এখানে। আমাদের ঠিকানা 8001307510, নদিয়ার বুকে সবথেকে পুরনো এবং সবথেকে বড় আবাসিক প্রতিষ্ঠান হচ্ছে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার। যারা ভিডিও নিয়মিত দেখো তারা জানো। তো আজকের ভিডিও লম্বা করা গেল না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তুমি দেখতে পাবে যে অঙ্কের জাদুকরী ট্রিক্স কীভাবে প্রোভাইড করা হয়।